আসসালামু আলাইকুম। আজ 3 দিন পর আবারও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। একটু ব্যক্তিগত খুব সমস্যার কারণে 3 দিন ঘাটে আসা হয়নি। তো আজকে 20 নভেম্বর ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে বৃহস্পতিবার, তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনারা নিয়মিত ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান 2 নৌযানটি ঠিক বেলা 11টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আর হয়তোবা আজকে 11টার লঞ্চ নাও থাকতে পারে, এটা 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। এমবি স্বর্ণদ্বীপ 8 রয়েছে 10টা 25 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা জালালপুর কোদালপুর পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং চাঁদপুরের উদ্দেশ্যে 9টা 50 মিনিটে থাকবে এমবি আবে জমজম 1। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। তো ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান 9, 11টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে পুনরায় রাত 10টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান 9। এবং ঢাকা থেকে 12টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশা উলানিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি যুবরাজ 7, পুনরায় রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো দুপুর 2টায় ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সুরভি 8 এবং পুনরায় রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সদরঘাট থেকে। আর 4টায় পেয়ে যাবেন কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান, কর্ণফুলী অথবা সম্পদের ভিতরে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। দুপুর 1টা 5 মিনিটে থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান এবং 2টায় থাকবে নাইম মিম 2 নৌযানটি কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে রয়েছে এমবি জামাল 8, ঠিক 6টায় ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর দুলিয়া আউলিয়াপুর চরকাজল ফেলাবুনিয়া বালিয়াতলি দশমিনা কোরালিয়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি রয়েছে এমবি জাহিদ 3 নাজিরপুর ঘোষেরহাট লেত্রার উদ্দেশ্যে রয়েছে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে।
পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সদরঘাট থেকে। তো দুলিয়া গঙ্গাপুর সরি এমবি ভোলা রয়েছে, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি গাজী সালাউদ্দিন, ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে, হয়তোবা অনেক সময় 7টার মধ্যেও ছেড়ে যায়। এবং দুলিয়া নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীচরের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর 8। এবং পাঙ্গাসিয়া বক্সি চরমন্তাজ চরবিশ্বাসের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী 9। নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইগল 8। এছাড়াও মনপুর হাতিয়ার উদ্দেশ্যে এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো। ঢাকা থেকে তাশরিফ 1-2 এর ব্যানারে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে 6টা 30 মিনিট এমবি তাশরিফ 4। এবং বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এর উদ্দেশ্যে লাস্ট ট্রিপ নিয়ে 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান 6। এবং ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি টিপু 14। এবং ঢাকা থেকে চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে যাত্রা করবে 6টায় এমবি পূবালী 1, ঠিক সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি রয়েছে এমবি সম্রাট 2, ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা রহমানের হাট ভাসানচরের উদ্দেশ্যে। কিন্তু আজকে বৃহস্পতিবার থাকার কারণে কিন্তু এমবি সম্রাট 7 ছেড়ে যাবে, এমবি সম্রাট 2 নাও যেতে পারে, 7 যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে। 8টা 40-এ থাকবে এমবি মানিক 5 নমরহাট সুইচ গেট। তো সম্রাট যাবে ভাসানচরের উদ্দেশ্যে 9টা 50 মিনিটে। তো দেখতে পাচ্ছেন মানিক 5 নৌযানটির নাম লেখা হচ্ছে।
এবং ঢাকা থেকে উলারহাট, ভান্ডারিয়া ভায়া চাঁদপুর, চৌধুরীর হাট, মীরের হাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে 7টায় ছেড়ে যাবে এমভি টিপু 12। তো যাওয়ার সময় কিন্তু মুন্সিগঞ্জ ঘাট করে থাকে, উভয় দিক থেকে চলাচলের সময় মুন্সিগঞ্জ ঘাট করে থাকে এই টিপু 12 লঞ্চটি। তো উভয় দিক থেকেই একটি করে নৌযান চলাচল করছে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে যাত্রা করবে এমভি ফারহান 7। আজ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে MV Manami launch. First trip নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। সেকেন্ড ট্রিপে থাকবে বরিশালের বিলাসবহুল লঞ্চ এমভি পারাবত 18 এবং তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এমভি সুন্দরবন 16। এবং তিনটি নৌযানই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। আপনারা যারা বরিশাল যাবেন অবশ্যই 9টার আগে ঘাটে চলে আসবেন। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি শুভরাজ 9। শুভরাজ 9 নৌযানটি সার্ভিসের বাইরে থাকবে। আম্বিয়া শিপিং লাইন্সের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এবং লাইটিং মাস্টার। এবং পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে কুয়াকাটা 2, সুন্দরবন 15, কীর্তনখোলা 10 এবং সুরভি 7। তো ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, আপনারা নিয়মিত ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং সব সময় সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক বা কমেন্টের কারণে কিন্তু আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। এবং ঢাকা থেকে চাঁদপুরগামী যে লঞ্চগুলো রয়েছে সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত চলাচল করে এবং ইলিশার লঞ্চ সকাল 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো তাদের নির্দিষ্ট টাইম টেবিলে কিন্তু নিয়মিত একই শিডিউলে চলাচল করছে চাঁদপুর এবং ইলিশা লঞ্চগুলো।
সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন 14। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি প্রিন্স রায়হান 1। ঠিক প্রিন্স রায়হান 1 না, আজকে সম্ভবত শিডিউলে রয়েছে এমভি সুন্দরবন 14। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসাবে ছেড়ে যাবে এমভি প্রিন্স রায়হান 1। প্রিন্স রায়হান 1 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে রাত 10টা 30 মিনিটে থাকবে এমভি প্রিন্স আওলাদ 0 এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মানিক 4। মানিক 4 নৌযানটি থাকবে ঠিক রাত 11টায় ঢাকা নদী বন্দর থেকে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো সদরঘাট থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।